Posh Furniture and Interior Limited. জীবন পরিক্রমার আদি থেকে অন্ত, অথবা বলা যেতে পারে মানব সভ্যতার প্রতিটি পরতে পরতে অবশ্যম্ভাবীভাবে প্রয়োজনীয় এক উপকরণ হলো আসবাবপত্র তথা ফার্নিচার। মানুষের পরিবর্তনশীল রুচি, প্রয়োজন ও আভিজাত্যের মেলবন্ধন ঘটিয়ে সৃষ্টিশীল নিপুণ কারিগরের প্রজ্ঞা ও মেধার প্রয়োগে অনবরতই নতুনত্বের সংযোজন ঘটানো ফার্নিচার শিল্পে যেন এক কমন ফেনোমেনন বা স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কত রং, কত রূপ, কত ডিজাইন, আর কতই না ভিন্নতা, এ যেন এক সীমাহীন বিস্ময়। উদ্ভাবনী নেশার ধারাবাহিকতায় বিশ্ববাজারের কোনায় কোনায় ঘটে যাওয়া সমস্ত বিবর্তন, আধুনিকতা এবং উপযোগিতার সমস্ত উদ্ভাবনগুলোকে একত্রিত করে আপনার দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার প্রয়াসে অনবরতই কাজ করে যাচ্ছে। পশের এই ধারাবাহিক প্রয়াসের একটি সাম্প্রতিক সংযোজন posh medical furniture. Patient bed থেকে শুরু করে patient trolley, medicine trolley, food trolley, bedside table, IV stand, ICU bed, OT table, isolation screen এবং আরও যত কিছু একটা আধুনিক হসপিটাল এবং হেলথ কেয়ার সেন্টারে প্রয়োজন, তার সবকিছুর সমাবেশ ঘটিয়ে পশ মেডিক্যাল ফার্নিচার এখন আপনার দোরগোড়ায়। পশ মেডিক্যাল ফার্নিচার সর্বদাই বিশেষভাবে বিশেষত্ব দাবিদার, কারণ বিশেষায়িত প্রকৌশলীর ডিজাইন, দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন সুদক্ষ কারিগরের তত্ত্বাবধানে প্রস্তুত, প্রিসিশনে জিরো টলারেন্স নিশ্চিত করার জন্য রোবোটিক অপারেশন, দৃষ্টিনন্দন ডিজাইন, নিখুঁত এবং প্রিসিশন মেজারমেন্ট, সর্বোচ্চ ফাংশনালিটি, ইউজার ফ্রেন্ডলি বা ব্যবহার বান্ধব প্রোডাক্ট, নন হ্যাজার্ডাস এবং নন টক্সিক ম্যাটেরিয়ালের ব্যবহার এবং সর্বোপরি দীর্ঘ টেকসই ও বিক্রয়োত্তর সেবার নিশ্চয়তা নিয়ে পশ মেডিক্যাল ফার্নিচার আপনার বিনিয়োগের সর্বোত্তম মূল্যবান নিশ্চিত করে স্বাস্থ্যসেবা খাতে তার সুদৃঢ় অবদান এবং বলিষ্ঠ পদচারণা অব্যাহত রেখে চলেছে। সর্বোচ্চ প্রযুক্তিগত উৎকর্ষতা, নিখুঁত নির্মাণশৈলী।
অনেকটা দেয় বাংলা টাকা
প্রতিটি ধাপে ধাপে গুণগত মানের পরীক্ষা ও নিশ্চয়তা। গর্বভরে বলা যেতেই পারে যে এরই মধ্যে posh furniture and interior limited দেশের স্বনামধন্য গবেষণাধর্মী হাসপাতাল National Institute of Neuroscience and Hospital সহ দেশের অনেকগুলো মেডিকেল কলেজ হাসপাতাল, যেমন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল, পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল, সুনামগঞ্জ মেডিকেল কলেজ সহ স্বাস্থ্য খাতের আরও বিভিন্ন প্রতিষ্ঠানের যাবতীয় আসবাবপত্র সরবরাহ করে উক্ত প্রতিষ্ঠানসমূহের তথা প্রান্তিক ব্যবহারকারীদের পরিপূর্ণ সন্তুষ্টি অর্জনে সমর্থ হয়েছে। এছাড়াও দেশের বেশিরভাগ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 31 শয্যা থেকে 50 শয্যায় উন্নীতকরণের যাবতীয় আসবাবপত্র সরবরাহের কৃতিত্ব posh furniture and interior লিমিটেডের অন্যতম অর্জন। তাই posh furniture সবসময় আমাদের গর্ব এবং আপনার অহংকার। উন্নত এবং নন হ্যাজার্ডাস প্যাকেজিং আর সর্বোপরি একেবারে আপনার মনের মতো।